প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আবারও নিয়ে আসলাম আপনাদের সামনে এই কন্ডমটি। আর এই কন্ডমটি হচ্ছে আমাদের ওই ভাইদের জন্য যাদের ডায়াবেটিসের কারণে ওই জিনিসটা নষ্ট হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা belt condom, এটা হচ্ছে বেল সিস্টেম আর কি। এটা আপনি কোমরে বাইদা আর কি এটা করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এই যে এই জায়গাটা দেখেন, ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর কি এই জায়গা দিয়ে আর কি। তো এটা যখন আপনি ভিতরে প্রবেশ করাবেন, এটা আপনি যতই করেন না কেন এটা দাঁড়ায় থাকবে, এটা আর কি হবে না, এটা দাঁড়ায় থাকবে, এটা শুবে না। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বেল সিস্টেম condom. এটা আপনি কোমরে ফিট করে এটাতে আপনি সুন্দর করে ব্যবহার করতে পারবেন। আপনার স্ত্রীর চাহিদা অনুসারে আপনি এটা করতে পারবেন, ওনার সম্পূর্ণ তৃপ্তিটা আপনি এই কন্ডমটার সাহায্যে তাকে সম্পূর্ণ তৃপ্তি দিতে পারবেন। তো এই কন্ডমটি নিতে হলে আজই আপনি এই ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনি নাম্বারে কল করেন, এই কন্ডমটি অর্ডার করুন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আপনি নক করুন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি এই কন্ডমটি আজই অর্ডার করুন। আপনার স্ত্রীকে সম্পূর্ণ সুখ দিতে হলে আজকেই আপনি কন্ডমটি নিতে পারেন।